নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন, ভোর তিনটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় শুধু এই কাজটি করুন, ভাগ্য বদলে যাবে এবং আপনি যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ প্রিয় ভক্তবৃন্দ, মাতা পার্বতী একবার ভগবান শিবের কাছে প্রশ্ন করেছিলেন এবং তারই উত্তরে ভগবান শিব এই কথাগুলো বলেছিলেন। তাই আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। হয়তোবা আজকের এই ভিডিওটি আপনার ভাগ্য বদলে দিতে পারে। ভগবান শিবের কথাগুলো আপনারা মন দিয়ে শ্রবণ করুন এবং সেই সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই একবার লিখবেন ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বা জয় মাতা পার্বতী দেবীর জয়। আর যে সমস্ত সুধী ভক্তবৃন্দ আমার এই কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন, তাদের কাছে অনুরোধ করব কৃষ্ণ কথা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আসুন শুনে নেব। একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, বললেন, প্রভু, আমি দেখছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন, সে যদি ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে। কেন এমনটা হয়? দয়া করে আমাকে ব্রহ্ম মুহূর্তের রহস্য বলুন। তখন ভগবান শিব বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব। দয়া করে এই গল্পটি তুমি মনোযোগ দিয়ে শোনো। যে ব্যক্তি এই গল্পটি পুরোপুরি শুনবে সে কখনোই এই সুযোগটি হাতছাড়া করবে না। ব্রহ্ম মুহূর্তের রহস্য জানলে তার পুরো জীবন বদলে যাবে। এরপর ভগবান শিব মা পার্বতীকে গল্প বলা শুরু করলেন। বললেন, বহুকাল আগে কাশীতে দিনু নামে এক বালক বাস করত। ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল, সে দেরি করে ঘুমোতো। সকালে তাকে ঘুম থেকে উঠানোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত, কিন্তু সে প্রতিদিন সকালেই দেরি করে ঘুম থেকে উঠত। সেই ছেলেটি কখনোই নটার আগে ঘুম থেকে ওঠেনি। ছেলেটি যখন শিশু ছিল তখন তার পরিবার ভেবেছিল যে সে বড় হলে তার অভ্যাসটি পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ছেলেটি বড় হওয়ার সাথে সাথে তার এই বদ অভ্যাস আরও বাড়তে থাকে। পৃথিবী উলট পালট হয়ে যাক, কিন্তু ছেলেটি কখনোই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেনি।
তার এই অভ্যাসে তার বাবা মা খুব বিরক্ত হয়ে উঠেছিলেন। সেই ছেলেটিকে অনেক নেতিবাচক শক্তি ঘিরেছিল। সে সবাইকে পাল্টা জবাব দিত আর সারাদিন মন খারাপ করে বসে থাকত। এটি তার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলেছিল। ছেলেটি যখন জানল যে তার সব বন্ধুরা সাফল্য অর্জন করছে, তখন সে আরও চিন্তিত হয়ে পড়ল এবং ঈশ্বরকে অভিশাপ দিতে লাগলো। সে বারবার বলতে লাগলো, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু ছেলের ব্যর্থতার কারণটা তার বাবা মা ভালো করেই জানতো। তারপর একদিন তার বাবা এক সন্ন্যাসীর কথা জানতে পারলেন। তিনি তৎক্ষণাৎ তার ছেলের সমস্যা সম্পর্কে জানার জন্য সেই সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। লোকটি তখন সন্ন্যাসীকে ছেলের বদ অভ্যাসের কথা বললেন। তখন সন্ন্যাসী বললেন, আগামীকাল আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন। তারপর দিনুর বাবা বাড়ির দিকে চলে গেল। তিনি জানতেন যে তিনি যদি সরাসরি তার ছেলেকে সন্ন্যাসীর সাথে দেখা করতে বলেন, তবে সে কখনোই সন্ন্যাসীর কাছে যেতে রাজি হবে না। তাই তিনি ছেলেকে কাছে ডেকে বললেন, তোমার সমস্ত বন্ধুরা জীবনে সাফল্য অর্জন করেছে, তুমি কি সাফল্য পেতে চাও? ছেলেটি উত্তর দিয়ে বলল, অবশ্যই বাবা, কিন্তু যখনই আমি আমার বন্ধুদের তাদের সাফল্যের রহস্য জিজ্ঞাসা করি, তারা আমাকে কিছুই বলে না। তখন তার বাবা বললেন, আমি এই রহস্য জানতে পেরেছি বাবা, কেন তারা সবাই সাফল্য পাচ্ছে। তখন ছেলেটি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, বাবা তুমি কি জানতে পেরেছ? দয়া করে আমায় বলো। তার বাবা বললেন, কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর আশ্রমে গিয়ে দেখা করতে হবে। তুমি যদি সময় মতো সেখানে পৌঁছাতে পারো, তবে সেই সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র বলবেন যে তাতে তুমি সফল হবেই হবে। ছেলেটি বলল, বাবা আমি কাল সারা রাত জেগে থাকব আর সকালে সন্ন্যাসীর সাথে দেখা করব। তার বাবা বলছেন, ঠিক আছে, তুমি সেখানে গিয়ে সেই সন্ন্যাসীর আদেশ মেনে চলো বাবা। তো বাবার কথা শুনে ছেলেটি খুব খুশি হলো এবং জীবনে প্রথমবার সে সারা রাত জেগে রইল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ঘুম এসে গেল। তারপর তার পরদিন সকালেই ঘুম থেকে উঠলে সে জানতে পারে যে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় আজ শেষ হয়ে গেছে। তার বাবা ছেলের দিকে তাকিয়ে বললেন, তুমি কখনোই সফল হতে পারবে না, যাও, যত পারো ঘুমাবে, যাও। বাবার কাছ থেকে এমন কথা শুনে ছেলেটি খুব দুঃখ বোধ করল এবং মনে মনে প্রতিজ্ঞা করল, কাল সকাল সকাল ঘুম থেকে উঠবেই এবং সন্ন্যাসীর সাথে সে দেখা করবেই।
সে তার পায়ে একটি ছোট্ট ক্ষত তৈরি করে নেয়, আর যার কারণে সারা রাত ব্যথায় ঘুমোতে পারেনি। এটাই প্রথম উপলক্ষ ছিল যখন সে তার জীবনে প্রথমবার সূর্যোদয় দেখল। সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে গেল, আর তার অভিজ্ঞতাটা আজ অন্যরকম ছিল। সে অত্যন্ত শান্ত বোধ করছিল আজকে। ছেলেটি হেঁটে হেঁটে সন্ন্যাসীর আশ্রম পর্যন্ত পৌঁছালো। সেখানে পৌঁছে সে দেখল যে সন্ন্যাসী তার সমস্ত শিষ্যরা ধ্যান করছে। তারপর ধ্যানের সময় শেষ হলে ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল এবং সন্ন্যাসীকে প্রণাম করে বলল, আপনার কাছে এমন কোনো মন্ত্র আছে কি যার দ্বারা আমি সফল হতে পারি? দয়া করে আমাকে মন্ত্রটি বলুন। আমি আমার বন্ধুদের মতো সফল হতে চাই আর ভালো জীবনযাপন করতে চাই। তখন সন্ন্যাসী হেসে বললেন, আচ্ছা, তুমি সেই সন্তান, তোমার পিতা আমার সাথে দেখা করতে এসেছিলেন এবং তিনি আমাকে তোমার সম্পর্কে সবই বলেছেন। আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটা বলতাম, কিন্তু কিন্তু কথাটা শোনার পর ছেলেটি ভয় পেয়ে বলল, কিন্তু কি গুরুদেব? সন্ন্যাসী তখন বললেন, সেই মন্ত্র জানার আগে আগামী একুশ দিন তোমাকে আমার কথা মতো চলতে হবে। আমি একুশ দিন পরে সেই মন্ত্রটি বলবো। ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে যে কাজ করতে বলবো তোমাকে সেই কাজ করতে হবে। যদি তুমি ব্যর্থ হও বা কাজের মাঝখানে তোমার সংকল্প ভেঙে যায়, তবে সেই মন্ত্রটির কোনো প্রভাব থাকবে না। দৃঢ় সংকল্প নিয়ে ছেলেটি বলল, আমি আপনার সব কথা শুনব, আমি আপনার আদেশ মেনে নিলাম। আগামী একুশ দিন আপনি যা বলবেন আমি তাই করব, আপনি যা বলবেন আমি তাই শুনব। গুরুদেব, আমি শুধু সেই মন্ত্রটি সম্পর্কে জানতে চাই। তখন সন্ন্যাসী ছেলেটিকে বললেন, আচ্ছা ঠিক আছে, কাল থেকে তোমার কাজ শুরু হবে, আর এখন থেকে তুমি এই আশ্রমেই থাকবে। তখন ছেলেটি আশ্রমে থাকতে রাজি হলো। সন্ন্যাসী বললেন, এখানে থাকার সময় তোমাকে ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে হবে এবং অন্যান্য শিষ্যদের মতো ধ্যান করতে হবে এবং আশ্রমের কাজেও তোমাকে সাহায্য করতে হবে। মনে রাখবে, এই সংকল্প যেন ভেঙে না যায়। তখন ছেলেটি সন্ন্যাসীর সাথে একমত হলো এবং পরের দিন থেকে তার কাজের দিন শুরু হলো। এবার সে দৃঢ় প্রতিজ্ঞ হলেও এক সপ্তাহ পর তার সংকল্প ভেঙে গেল।
অষ্টম দিনে সে দেরি করে, অর্থাৎ অনেক দেরি পর্যন্ত ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে উঠলে সে ভাবল, কি বড় ভুল করে ফেললাম। সে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, হে গুরুদেব, আমার সংকল্প ভেঙে গেছে, এখন আমি কি জীবনে কোনো সফল হতে পারবো না কখনো? সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন যে আবার সংকল্প করো এবং আবার প্রথম থেকে শুরু করো। তারপর ছেলেটি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, কেন সকালে ঘুম থেকে ওঠা এত জরুরি, আর এখানে সবাই এত তাড়াতাড়ি ওঠেই বা কেন? তখন সন্ন্যাসী সেই ছেলেটিকে বুঝিয়ে বললেন, সকালে ঘুম থেকে ওঠার পেছনে লুকিয়ে আছে এক বিশাল বিজ্ঞান। ছেলেটি বলল, গুরুজি, দয়া করে আমাকে সেই বিজ্ঞান বলুন। তারপর সন্ন্যাসী বললেন, রাতকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ রুদ্রকাল, যার সময় সন্ধে ছটা থেকে রাত নটা পর্যন্ত। দ্বিতীয় রাক্ষসকাল, রাত নটা থেকে বারোটা পর্যন্ত। তৃতীয় গন্ধর্বকাল, রাত বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত। আর শেষ ভাগকে বলা হয় মনোহরকাল, যাকে ব্রহ্ম মুহূর্ত বা অমৃতকাল বলা হয়। এর সময় মোটামুটি ভোর তিনটে থেকে ভোর ছটা পর্যন্ত। এটি এমন একটি সময় যখন সমগ্র বিশ্বের নেতিবাচক শক্তি নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং ইতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে। ব্রহ্ম মুহূর্ত মানে দেব মুহূর্ত। এই সময়ে দেবী দেবতারা পৃথিবীতে বিচরণ করেন, আর এটি সেই সময় জাগ্রত মানুষের ওপর খুবই ইতিবাচক প্রভাব ফেলে। ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময় যখন একজন ব্যক্তির মন সম্পূর্ণ শূন্য থাকে, মনে কোনো ধরনের চিন্তাভাবনা থাকে না। যখন এই সময়ে একজন ব্যক্তি তার বই খোলে এবং পাঠ্যাংশটি অধ্যয়ন করে, তখন তার দ্রুত সব কিছু মনে পড়ে এবং দীর্ঘ সময়ের জন্য তা মনেও রাখতে পারে। এটি এমন একটি সময় যখন আমরা জ্ঞান বোঝার চেষ্টা করি। এই কারণে আশ্রমে সকল শিষ্য এবং বিশ্বের বহু জ্ঞানী মানুষ ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন। প্রাচীনকালে আলোর কোনো উৎস না থাকায় মানুষ সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দিন শেষ করে এবং সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে দিন শুরু করত। এটি এমন একটি উপায় যেখানে মানব জীবন প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলত। তখন ছেলেটি বলল, ঠিক আছে গুরুদেব, আমি আগামীকাল থেকেই আবার আমার নতুন করে সংকল্প শুরু করব। কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর হে গুরুদেব, আমি কি করব?
তখন সন্ন্যাসী ঠাকুর বললেন, ঠিক আছে, ব্রহ্ম মুহূর্তে কি করতে হবে, কিভাবে করতে হবে আমি তা বলছি, তুমি শ্রবণ করো। প্রথমত, একজন ব্যক্তিকে ঘুম থেকে উঠে প্রথমে মাটিতে পা রাখার আগে বিছানায় বসে বসেই দুই হাতকে করজোড় এক করে হাতের তালু দুটোকে একসঙ্গে দেখতে হবে, আর হাতের দুই তালুকে দেখে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, কারণ তিনি আপনাকে আজকে সূর্যোদয় দেখার সুযোগ করে দিয়েছেন। উভয় হাতের তালুর দিকে তাকিয়ে একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটি বলবেন, করাগ্রে বসতি লক্ষ্মী, করো মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ প্রভাতে করদর্শনম, সমুদ্রে বসনে দেবী পর্বস্তনমণ্ডলে, বিষ্ণুপত্নী নমস্তুভ্যं পাদপর্শং ক্ষমস্ব মে। এরপর প্রতিদিনের কাজ ও স্নান করলেই শুধু শরীরের পবিত্র বাড়ায় না, মনের পবিত্রতাও বৃদ্ধি করে। তাই ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা অবশ্যই কর্তব্য। স্নানের পর ধ্যান প্রক্রিয়া আসে। ব্রহ্ম মুহূর্তে ধ্যানের সময়কাল একুশ দিন। আপনি যখন আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান তখন এই পদ্ধতি ব্যবহার করতে হবে, অর্থাৎ ধ্যান অবশ্যই করতে হবে। এটি এমন একটি সময় যখন ব্যক্তিরা তাদের অজ্ঞান চক্র সক্রিয় করার জন্য কাজ করেন। সন্ন্যাসী বললেন, অজ্ঞান চক্র আমাদের দুই ভুরুর মাঝখানে, অর্থাৎ দুই চোখের মাঝখানে অবস্থিত, অর্থাৎ নাকের ওপরে যে ভুরু থাকে ভুরুর মাঝখানে অবস্থিত। একে সংকল্পের জায়গাও বলা হয়। আপনি যদি এই চক্রে মনোনিবেশ করেন এবং বারবার আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করেন, তবে সেই ইচ্ছাটি মাত্র একুশ দিনের মধ্যেই আপনার পূরণ হয়ে যায়। যদি আপনার মনে কোনো অপূর্ণ ইচ্ছা থাকে এবং আপনি তা পূরণ করতে চান, তবে প্রথমে সেই ইচ্ছাটি পরিষ্কার করুন। আপনি কি চান? আপনি প্রথমে সিদ্ধান্ত নিন। ব্রহ্ম মুহূর্তে স্নানের পর এমন একটি স্থান বেছে নিন যেখানে বাতাস প্রবেশ করতে পারে। ধ্যানের সময় বিশুদ্ধ প্রাণবায়ু হওয়া প্রয়োজন। ধ্যানের ভঙ্গিতে মেরুদণ্ড সোজা রাখতে হবে, এছাড়াও ঘাড় সোজা রাখতে হবে। বসতে হবে সুখাসন বা পদ্মাসন অবস্থায়। দুই হাঁটুর ওপর হাত রেখে চোখ বন্ধ করে বসুন। আপনার মুষ্টি বন্ধ করুন এবং দুই তিন মিনিটের জন্য সম্পূর্ণ শান্ত থাকুন। তখন আপনার শরীর স্থিতিশীল থাকবে এবং শ্বাস প্রশ্বাস ধীর হবে। এরপর প্রাণায়াম করতে থাকুন, অনুলোম বিলোম, কপালভাতি ইত্যাদি করুন। তারপর আপনার সমস্ত মনোযোগ অজ্ঞান চক্রের দিকে মনোনিবেশ করুন। এরপর দীর্ঘ গভীর শ্বাস নিন এবং আপনার শ্বাস ধরে রাখুন।
এই সময় মানে মনে মনে আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করুন করুন এবং ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন এবং দেবদেবী ও গুরুদেবের ধ্যান করুন। আপনার যা ইচ্ছার কথা সেটি ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর যখন শ্বাস আটকে রাখা কঠিন হয়ে যায় তখন ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। নাক দিয়ে শ্বাস নিন, মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি প্রতিদিন তিন থেকে চারবার পুনরাবৃত্তি করুন। প্রতিদিন এটি করলে আপনার ইচ্ছা অবশ্যই অবচেতন মনে পৌঁছে যাবে আর সেই ইচ্ছা শীঘ্রই পূর্ণ হবে। এতে অজ্ঞান চক্র সক্রিয় হবে এবং আমাদের আজ্ঞা পূরণ করে। শ্বাস প্রশ্বাস আটকে রাখার সময় শরীরে জরুরি অবস্থা সৃষ্টি হয়, যার কারণে আপনি অকেজো জিনিস সম্পর্কে চিন্তা ভাবনা করা এড়িয়ে যান। এছাড়াও ব্রহ্ম মুহূর্তের সময় ভগবানের বিশেষ কৃপা থাকে। যদি কেউ এই সময় তার ইচ্ছার কথা পুনরাবৃত্তি করে তবে তার ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ হয়। এরপর ভগবান শিব বললেন, হে দেবী, এইভাবে সন্ন্যাসী ছেলেটিকে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব জানালেন। পরবর্তী একুশ দিনের জন্য ছেলেটি এই প্রক্রিয়াটি আন্তরিকভাবে গ্রহণ করল। তিনি খুব শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত থাকল। ছেলেটি তার সংকল্প পূরণ করার সাথে সাথে খুব আনন্দের সহিত সন্ন্যাসীর কাছে গেল এবং বলল, হে গুরুদেব, আমি একুশ দিনের সংকল্প পূর্ণ করেছি। এখন দয়া করে আমাকে আমার সফল হওয়ার মন্ত্রটি বলুন। তখন সন্ন্যাসী ঠাকুর হাসি মুখে বললেন, তুমি গত একুশ দিন ধরে যে অনুশীলন করেছ সেটাই তোমার সাফল্যের মন্ত্র। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ধ্যান প্রক্রিয়া সঠিকভাবে করে সে জীবনে কখনো ব্যর্থ হয় না। আশা করি তুমি ব্রহ্ম মুহূর্তের রহস্য জেনে গেছো। এখন সারা জীবন তোমার এই নিয়ম মেনে চলা উচিত। এটি করলে তুমি জীবনের লক্ষ্য এবং সাফল্য উভয়ই অর্জন করতে পারবে। এরপর ছেলেটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানালো এবং সারা জীবন ব্রহ্ম মুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি নিল। এখন ভগবান শিব বললেন, হে দেবী, নিশ্চয় জেনে গেছেন ব্রহ্ম মুহূর্তে কি হয়। তখন মা পার্বতী বললেন, স্বামী, এখন আমি ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান পেয়েছি। এই বলে মা পার্বতী ভগবান শিবকে প্রণাম করলেন। আশা করি আপনাদেরও ব্রহ্ম মুহূর্তের এই গূঢ় রহস্য সম্পর্কে ভগবান শিব ও মাতা পার্বতীর এই প্রশ্ন উত্তরের মাধ্যমে, ভগবান শিবের বলা গল্পের মাধ্যমে এই ব্রহ্ম মুহূর্তের রহস্য আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের বিভিন্ন রকমের উন্নতি বিধায়ক অর্থাৎ আর্থিক উন্নতি, শারীরিক উন্নতি, পারিবারিক উন্নতি, সম্পর্কের উন্নতি, মানসিক উন্নতি ইত্যাদির জন্য ব্রহ্ম মুহূর্ত সংক্রান্ত ভিডিওগুলি অবশ্যই দেখবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম নমঃ শিবায়, জয় মা পার্বতী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর আজ এই পর্যন্তই, আবার আসবো পরের ভিডিও নিয়ে। যারা কৃষ্ণ কথা চ্যানেলে সম্পূর্ণ নতুন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।